একশো পঁয়ত্রিশতম তিরোধান পালিত হচ্ছে লালনের দুই হাজার পঁচিশ সালে। আমি আছি এখন লালন মেলাতে, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে লালন মেলা দুই হাজার পঁচিশ সালের।
কারো নয় দুঃখে দুঃখী আল্লাহ বলো মনরে পাখি একবার
লালন মেলা বছরে দুইবার হয়, একবার দোল পূর্ণিমার সময় হয়, আর একবার লালন শাহর তিরোধান দিবসে হয়।
রে
তিরোধান দিবসটি বাংলার কার্তিক মাসের প্রথম দিক হয়ে থাকে, অর্থাৎ অক্টোবরের ষোলো তারিখে অনুষ্ঠিত হয়।
কিন্তু দুই হাজার
দুই হাজার পঁচিশ সালে এসে জাতীয়ভাবে ঘোষণা হলো সতেরো তারিখ থেকে অনুষ্ঠিত হবে। আজকে সতেরো তারিখ শুক্রবার, আজকে থেকেই মেলা উদ্বোধন শুরু হয়ে গেছে। আমি যখন এই ভিডিওটা শুট করি তখন ছিল সকালবেলা। সকালবেলার দৃশ্য এটাই, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনেতে। প্রিয় দর্শক, এই মেলাতে আমার প্রথমবার আসা। এখানে যে মাজার দেখা যাচ্ছে, আমি ভাবছিলাম এই মাজারে লালন শাহর কবর আছে, কিন্তু এখানে অনেকগুলো কবর থাকলেও লালন শাহর কোনো কবর নাই এই জায়গা। প্রিয় দর্শক, এই মাজারে এসে আমার একটা জিনিস চোখে পড়লো, আপনারাও লক্ষ্য করে দেখতে পারবেন স্ক্রিনে। একজন মাজার দেখতে এসে পিছন দিকে হেঁটে বের হয়ে গেল।
হবে কেউ কারো নয়।
lalon_songit অত্যন্ত জনপ্রিয় একটি সঙ্গীত। সঙ্গীতের সাথে যারা জড়িত তারা প্রত্যেকে lalon_songit পছন্দ করে। দর্শক, স্ক্রিনে যে সমস্ত বৃদ্ধ মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরা লালনের ভক্ত হওয়ার কারণ কি আমার কাছে কিন্তু রহস্য থেকে গেল। আমি কিন্তু প্রথমে বলছিলাম এই লালন মেলাতে আমি প্রথমবারের মতো এসেছি। শুধু বৃদ্ধ না, ইয়াং জেনারেশনও অনেকে আসে এই লালনের মাজারে। একটা শ্রেণীর লোক আবার আছে, তাদেরকে আমি চিনি, তাদের কথা বলছি না। তারা হলো গাঁজাখোর। এরা গাঁজা খাওয়ার জন্য সব মাজারে যায়, এদের কথা আমি বলছি না। লালন শাহ হিন্দু না মুসলিম সঠিক তথ্য কারো কাছে নাই জানা। লালন শাহ মানেই আমার কাছে যেন রহস্য আর রহস্য। এত রহস্য ঘেরা একজন মানুষ ছিলেন এই লালন শাহ। আমি একটা তথ্য থেকে পাইলাম লালন শাহ কোথায় মৃত্যুবরণ করেছিল। আঠারোশো নব্বই সালে সতেরোই অক্টোবরে একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়া কুমারখালী সেইয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। আসলে এগুলো নিয়ে অনেক মত বিরোধ আছে, সঠিকভাবে তথ্য আমি পাই নাই। প্রিয় দর্শক, লালন মেলাটি কোথায় হয় সে জায়গার ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে আমি। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সেইরিয়া আয়োজিত হয় এই ঐতিহাসিক মেলা। এই মেলাতে বাংলাদেশের সব জেলার মানুষই আসে। দেখুন কি পরিমাণ মানুষের ঢল এই মেলাতে। এত মানুষ এই মেলাতে আসে, উদ্দেশ্য কি এদের? আমি অধীর আগ্রহ সহিত জানার চেষ্টা করলাম মেলাতে এসে। আমি এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, আপনি এই মেলাতে কতবার আসছেন? উনি বলল, বিশ বছর ধরে এই মেলাতে আসি, আমি একবারও মিস করি নাই এখনো। প্রিয় দর্শক, লালন সম্পর্কে যে রহস্য আমার কাছে আমার কাছে অজানায় রয়ে গেল। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে এসে কমেন্টস করে জানাবেন।
মেলাতে এসে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে এই লাইটের বক্সগুলোকে। মেলাতে আসলে এরকম ধরনের অনেক জিনিসই পাবেন, আপনারা কিনে নিয়ে যাবেন, খুবই ভালো লাগবে। ঘরের বিভিন্ন জায়গা যখন সাজিয়ে রাখবেন। লালন মেলা সম্পর্কে যে তথ্য আপনাদের কাছে দিলাম, আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে যেন আরো কোনো সুন্দর জায়গার ভিডিও আপনাদেরকে দিতে পারি, সেজন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।